এবার আমেরিকার বিরুদ্ধে নতুন ফ্রন্টের নেতৃত্বে ইরান ও রাশিয়া। আরো বিস্তারিত জানিয়ে দিব। এদিকে রাইসিকে শেষ শ্রদ্ধা জানাতে ইরানে বিশ্ব নেতারা। এবার গাজার রাফাতে চলছে তীব্র লড়াই। এদিকে পুতিনের গ্রেপ্তারি পরোয়ানায় সমর্থন, নেতানিয়াহুর বেলায় হুমকি যুক্তরাষ্ট্রের। আরো জানিয়ে দিব, এবার ফিলিস্তিনকে স্বীকৃতি দেওয়ার সিদ্ধান্ত স্পেনের। এদিকে রাইসির জানাজায় হামাস নেতা ইসমাইল হানিয়া। এবার বিধ্বস্ত হেলিকপ্টার খুঁজতে নিজস্ব ড্রোন ব্যবহারের দাবি ইরানের। এবং সর্বশেষে জানিয়ে দিব, এদিকে জাবালিয়ায় বাড়ি, হাসপাতালে ও রাফায় ইসরায়েলি হামলা, বহু প্রাণহানি। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে, এই ভিডিওতে একটি লাইক দিন এবং কমেন্টস করে জানিয়ে দিন আপনি কোন জেলা থেকে বা কোথায় থেকে আমাদের সাথে যুক্ত রয়েছেন। এবং সংবাদের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। এবার আমেরিকার বিরুদ্ধে নতুন ফ্রন্টের নেতৃত্বে ইরান ও রাশিয়া। একদল বিশেষজ্ঞের মতে ইরান ও রাশিয়ার নেতৃত্বে বাল্টিক থেকে পারস্য উপসাগর পর্যন্ত আমেরিকার বিরুদ্ধে একটি নতুন ফ্রন্ট খোলা হয়েছে। তারা মনে করেন যে আমেরিকার তৎপরতার কারণে বর্তমান সময়ে রাশিয়া ও ইরান একে অপরের আরো কাছাকাছি অবস্থান করছে এবং তারা আমেরিকার বিরুদ্ধে আরো বেশি ঐক্যবদ্ধ। এই প্রেক্ষাপটে কার্নেগি রিসার্চ ফাউন্ডেশন ইসলামী প্রজাতন্ত্র ইরান এবং রাশিয়ার মধ্যে প্রতিরক্ষা সহযোগিতা বৃদ্ধির কথা উল্লেখ করে এক প্রতিবেদনে জানিয়েছে যে মস্কো এবং তেহরান বিশ্বাস করে যে ওয়াশিংটন তাদের উভয়ের জন্য একটি সাধারণ শত্রু রয়েছে। এই প্রতিবেদনে কার্নেগি রিসার্চ ফাউন্ডেশন ইরানের ড্রোনের শক্তি স্বীকার করে ইউক্রেনের যুদ্ধে ইরানি ড্রোনের উপস্থিতির কথা উল্লেখ করে বলেছে যে ইরানের ড্রোন আমেরিকান বিমান প্রতিরক্ষা এড়াতে সক্ষম। তাই রাশিয়া ইউক্রেনে আমেরিকার সিস্টেমের বিরুদ্ধে এসব ড্রোন ব্যবহার করার উদ্যোগ নিয়েছে। এই ফাউন্ডেশন ইউক্রেন যুদ্ধের কারণ নিয়ে আলোচনা করে যোগ করেছে যে রাশিয়ার কর্মকর্তারা বারবার ঘোষণা করেছেন যে তেহরান ও মস্কোর মধ্যে প্রযুক্তি, তথ্য ও অভিজ্ঞতা বিনিময় এবং এর মধ্যে ঘনিষ্ঠ সমন্বয়ের ভিত্তিতে রুশ বাহিনী ইউক্রেনে মার্কিন যুক্তরাষ্ট্রের সঙ্গে যুদ্ধ করছে। ওয়াশিংটনের বিরুদ্ধে লড়াইয়ে দুই দেশের জন্যই লাভবান হয়েছে। এই প্রতিবেদনের শেষ কার্নেগি পশ্চিমা এশিয়া অঞ্চল জোর করে স্থাপন করা মার্কিন ঘাঁটিতে প্রতিরোধকামী সংগঠনগুলোর হামলার কথা উল্লেখ করেছেন। এদিকে রাইসিকে শেষ শ্রদ্ধা জানাতে ইরানের বিশ্ব নেতারা। হেলিকপ্টার বিধ্বস্ত হয়ে নিহত ইরানের প্রেসিডেন্ট ইব্রাহিম রাইসির জানাজা তেহরানে অনুষ্ঠিত হয়েছে। বুধবার তেহরান বিশ্ববিদ্যালয়ে এ জানাজা অনুষ্ঠিত হয়। তেহরানে আনুষ্ঠানিকতা শেষে বৃহস্পতিবার মাশহাদে দাফন করা হবে রাইসিকে। আর তার আগে ইরানে পৌঁছেছেন বিশ্বের বিভিন্ন দেশের রাষ্ট্রপ্রধান এবং ঊর্ধ্বতন কর্মকর্তারা। সংবাদ মাধ্যম আল জাজিরা জানিয়েছে, রাইসির দাফনের আগে অন্তত 15 জন রাষ্ট্রপ্রধান ও ঊর্ধ্বতন কর্মকর্তা তেহরানে পৌঁছেছেন। ইরানের মেহের নিউজ এজেন্সির বরাত দিয়ে এ তথ্য জানানো হয়েছে।
যারা এরই মধ্যে ইরানে পৌঁছেছেন তাদের মধ্যে আছেন কাতারের আমির ও প্রধানমন্ত্রী, তুর্কমেনিস্তানের নেতা, তিউনিসিয়া ও তাজিকিস্তানের প্রেসিডেন্ট, ভারতের ভাইস প্রেসিডেন্ট এবং ইরাক, পাকিস্তান, আর্মেনিয়া এবং আজারবাইজানের প্রধানমন্ত্রী। এছাড়াও Iraq, Russia, Algeria, Uzbekistan, Kazakhstan ও লেবাননের পার্লামেন্ট প্রধানরা ইরানে পৌঁছেছেন। হামাস, হিজবুল্লাহ ও তালেবানের প্রতিনিধিরাও তেহরানে গেছেন বলে জানিয়েছে আল জাজিরা। এর আগে মঙ্গলবার ইরানের উত্তর পশ্চিমাঞ্চলীয় শহর তাবরিজে রাইসি ও তার সফর সঙ্গীদের প্রথম জানাজা অনুষ্ঠিত হয়। এরপর সন্ধ্যায় রাইসির মরদেহ নিয়ে যাওয়া হয় কুয়ম শহরে, যেখানে ইব্রাহিম রাইসি পড়াশোনা করেছেন। এবার গাজার রাফাতে চলছে তীব্র লড়াই। দক্ষিণ অঞ্চলীয় রাফা শহরের হালাল বাজারের কাছে ইসরায়েলি সেনা ও ফিলিস্তিনি সশস্ত্র গোষ্ঠীগুলোর মধ্যে ব্যাপক লড়াই চলছে। আল জাজিরা আরবিক এই খবর দিয়েছে। আল জাজিরার সাংবাদিকরা জানিয়েছেন, পশ্চিম রাফার তাল আস সুলতান এলাকার একটি বাড়িতে বোমা হামলা চালিয়েছে ইসরায়েলি জঙ্গি বিমান। তবে হামলায় কোনো হতাহতের ঘটনা ঘটেছে কিনা তা তাৎক্ষণিকভাবে জানা যায়নি। গাজার মধ্য অঞ্চলীয় জাওয়াইদা এলাকায় ইসরায়েলি হামলায় অন্তত 10 জন নিহত হওয়ার খবর পাওয়া গেছে। এর আগে মঙ্গলবার সন্ধ্যায় গাজা সিটিতে ইসরায়েলি হামলায় অন্তত 8 জন নিহত হয়। গাজা উপত্যকার হাসপাতালগুলোতে আবারও ঘেরাও করেছে ইসরায়েলি বাহিনী। বিশ্ব স্বাস্থ্য সংস্থা জানিয়েছে, রবিবার থেকে উত্তর গাজার জাবালিয়ার আল আউদা হাসপাতালের ভেতরে রোগী, তাদের আত্মীয় স্বজন ও চিকিৎসাকর্মী সহ প্রায় 200 মানুষ আটকা পড়েছেন। ইসরায়েলি স্নাইপাররা ভবনটিকে লক্ষ্য করে হামলা চালাচ্ছে এবং পঞ্চম তলায় একটি রকেট আঘাত হেনেছে। ইসরায়েলি সামরিক বাহিনী বাইত লাহিয়ার কামাল আদওয়ান হাসপাতালেও গুলি চালিয়েছে। এতে হাসপাতালের কর্মী ও বাস্তুচ্যুত ফিলিস্তিনিরা পালিয়ে যেতে বাধ্য হয়েছে। এদিকে পুতিনের গ্রেপ্তারি পরোয়ানায় সমর্থন, নেতানিয়াহুর বেলায় হুমকি যুক্তরাষ্ট্রের। আন্তর্জাতিক আদালতের প্রধান কৌঁসুলি আইসিসিতে ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু ও প্রতিরক্ষামন্ত্রী ইয়োব গ্যালান্টের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারির আবেদন করেছেন। এটা নিয়ে মার্কিন পররাষ্ট্রমন্ত্রী অ্যান্টনি ব্লিনকেন বলেছেন, আন্তর্জাতিক অপরাধ আদালতের বিরুদ্ধে নিষেধাজ্ঞা জারির জন্য তিনি দলমত নির্বিশেষ মার্কিন আইন প্রণেতাদের সঙ্গে কাজ করবেন। এর আগে গত বছরের মে মাসে যুদ্ধ অপরাধের অভিযোগে রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করে আন্তর্জাতিক অপরাধ আদালত। সে সময় যুক্তরাষ্ট্র আইসিসির রায়কে স্বাগত জানিয়েছিল। মঙ্গলবার কংগ্রেসের এক শুনানিতে ব্লিনকেন বলেন, অত্যন্ত একরোখা এ সিদ্ধান্তের বিরুদ্ধে পদক্ষেপ নিতে তিনি বদ্ধপরিকর। যুক্তরাষ্ট্রের বিরোধী দল রিপাবলিকানরা যখন আইসিসির কর্মকর্তাদের উপর নিষেধাজ্ঞা আরোপের উদ্যোগ নিচ্ছে, তখনই এমন মন্তব্য করলেন ব্লিনকেন। আইসিসির উপর নিষেধাজ্ঞা আরোপের প্রস্তাবটির বিষয়ে শিগগিরই ভোটাভুটি হতে পারে। গত সোমবার আইসিসির প্রধান কৌঁসুলি করিম খান ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু এবং প্রতিরক্ষামন্ত্রী ইয়োব গ্যালান্টের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারির আবেদন করেন। ফিলিস্তিনের স্বাধীনতাকামী সংগঠন হামাসের তিন নেতা ইয়াহিয়া সিনওয়ার, হামাসের সামরিক শাখা কাসাম ব্রিগেডের কমান্ডার মোহাম্মদ দেইফ এবং সংগঠনটির রাজনৈতিক ব্যুরোর প্রধান ইসমাইল হানিয়ার বিরুদ্ধেও পরোয়ানা জারির আবেদন করেন তিনি।
এবার ফিলিস্তিনকে স্বীকৃতি দেওয়ার সিদ্ধান্ত স্পেনের। ফিলিস্তিনকে স্বাধীন রাষ্ট্রের স্বীকৃতি দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে স্পেন। দেশটির প্রধানমন্ত্রী পেদ্রো সানচেজ এক বিবৃতিতে একথা জানিয়েছেন। খবর bbc-র। পেদ্রো সানচেজ এক বিবৃতিতে বলেছেন, আগামী 28 মে ফিলিস্তিনকে স্বাধীন রাষ্ট্রের স্বীকৃতি দেওয়া হবে বলে সিদ্ধান্ত নেওয়া হয়েছে। স্পেনের পার্লামেন্টে এক বিবৃতিতে তিনি বলেন, ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু গাজায় হামলা চালানোর মধ্য দিয়ে ইসরায়েল ফিলিস্তিনের দ্বিরাষ্ট্রনীতির সমাধানকে জটিল করেছেন। তিনি জানান, আগামী 28 মে ফিলিস্তিনকে স্বাধীন রাষ্ট্রের স্বীকৃতি দেওয়া হবে বলে সিদ্ধান্ত নিয়েছে মন্ত্রিসভা। পেদ্রো সানচেজ বলেছেন, ইসরায়েলের প্রধানমন্ত্রী এখনো কান বন্ধ করে গাজার হাসপাতাল স্কুলগুলোতে বোমা হামলা চালাচ্ছে, গাজার বেসামরিক নারী শিশুদের অত্যাচার করছে। আমরা এটা হতে দিতে পারি না, আমাদের কিছু দায়িত্ব আছে। এ সময় তিনি গাজায় মানবিক সহায়তা পাঠানোর গুরুত্ব নিয়ে আলোচনা করেন। এছাড়াও শরণার্থীদের সহায়তা করার কথাও উল্লেখ করেন। তিনি আরো বলেন, এই স্বীকৃতি ইসরায়েলের বিরুদ্ধে নয়, ইহুদিদের বিরুদ্ধেও নয়, আবার এটা হামাসের পক্ষেও নয়। এই স্বীকৃতি কারো বিরুদ্ধে নয়, এটি শান্তি ও সহাবস্থানের পক্ষে। এদিকে রাইসির জানাজায় হামাস নেতা ইসমাইল হানিয়া। হেলিকপ্টার বিধ্বস্তে নিহত ইরানের প্রেসিডেন্ট ও পররাষ্ট্রমন্ত্রীর নামাজের জানাজায় উপস্থিত হয়েছেন হামাসের রাজনৈতিক ব্যুরোর প্রধান ইসমাইল হানিয়া। ইরানের রাষ্ট্রীয় গণমাধ্যম জানাজা নামাজের যে ভিডিও ফুটেজ প্রচার করেছে তাতে ইসমাইল হানিয়াকে দেখা গেছে। ফিলিস্তিনি সশস্ত্র গঠন হামাসের রাজনৈতিক ব্যুরোর প্রধান ইসমাইল হানিয়া কাতারে থাকেন, সেখানে তাদের রাজনৈতিক দপ্তর রয়েছে। হামাস যুক্তরাষ্ট্র ও ইসরায়েলের বিরুদ্ধে ইরানের তৈরি প্রতিরোধ অক্ষয় এর অংশ। এই বলয়ে আরও আছে লেবাননের সশস্ত্র গোষ্ঠী হিজবুল্লাহ, ইরাকি মিলিশিয়া এবং ইয়েমেনের হুতি আন্দোলন। খবরে বলা হয়েছে, রাইসির নামাজের জানাজায় হিজবুল্লাহ উপমহাসচিব নাইম কাসেমও উপস্থিত হয়েছেন। রাইসির মৃত্যুর খবর প্রচারের পর হামাস এক বিবৃতিতে শোক জানায়। ওই বিবৃতিতে রাইসিকে ফিলিস্তিন রাষ্ট্রের প্রতি সম্মানিত সমর্থক হিসেবে উল্লেখ করা হয়। এদিকে বুধবার তেহরান বিশ্ববিদ্যালয়ে প্রয়াত প্রেসিডেন্ট ইব্রাহিম রাইসি সহ হেলিকপ্টার দুর্ঘটনায় নিহতদের নামাজের জানাজা অনুষ্ঠিত হয়। এই জানাজার সভাপতিত্ব করেন ইরানের সর্বোচ্চ ধর্মীয় নেতা আয়াতুল্লাহ আলী খামেনি। সব আনুষ্ঠানিকতা শেষে রাইসিকে আগামীকাল বৃহস্পতিবার দুপুরে ইরানের উত্তর পূর্বাঞ্চলীয় মাশহাদ শহরে দাফন করা হবে। এবার বিধ্বস্ত হেলিকপ্টার খুঁজতে নিজস্ব ড্রোন ব্যবহারের দাবি ইরানের। ইরানের প্রেসিডেন্ট ইব্রাহিম রাইসি ও পররাষ্ট্রমন্ত্রী হুসেইন আমির আব্দুল্লাহিয়ানকে বহনকারী হেলিকপ্টারটি বিধ্বস্ত হওয়ার পর তা খুঁজে পেতে নিজেদের তৈরি ড্রোন ব্যবহার করা হয়েছিল। বুধবার এমনটাই দাবি করেছে দেশটির সামরিক বাহিনী। খবর এএফপির। আজারবাইজানের সীমান্তে একটি অনুষ্ঠান থেকে ইরানের তাবরিজ শহরে ফিরে আসার সময় গত রোববার দুর্ঘটনার শিকার হয় রাইসির হেলিকপ্টারটি। সোমবার ভোরে বিধ্বস্ত স্থানটি শনাক্ত করার আগে ইউরোপীয় ইউনিয়ন, রাশিয়া এবং তুরস্কের সহায়তা নিয়ে বিশাল অনুসন্ধান ও উদ্ধার অভিযান চালানো হয়েছিল। ইরানি সামরিক বাহিনী বলেছে, নাইট ভিশন সুবিধা থাকা সত্ত্বেও বিধ্বস্ত স্থান শনাক্ত করতে ব্যর্থ হয় তুরস্কের পাঠানো ড্রোন।
ইরানের সামরিক বার্তা সংস্থা IRNA এর এক বিবৃতিতে বলা হয়েছে, ড্রোনটি হেলিকপ্টার বিধ্বস্তের অবস্থান সঠিকভাবে জানাতে ব্যর্থ হয়ে আবার তুরস্কে ফিরে যায়। অবশেষে সোমবার ভোরে স্থল উদ্ধারকারী বাহিনী ও সশস্ত্র বাহিনী ইরানি ড্রোন দিয়েই হেলিকপ্টার বিধ্বস্তের সঠিক স্থানটি শনাক্ত করে। ইরানের সশস্ত্র বাহিনীর প্রধান মোহাম্মদ বাগেরি দুর্ঘটনার কারণ অনুসন্ধানের নির্দেশ দিয়েছেন। ঘটনায় দেশটির পররাষ্ট্রমন্ত্রী হুসেইন আমির আব্দুল্লাহিয়ান সহ রাইসির সফর সঙ্গীর 7 সদস্য নিহত হয়েছেন। এদিকে জাবালিয়ায় বাড়ি, হাসপাতালে ও রাফায় ইসরায়েলি হামলা, বহু প্রাণহানির আশঙ্কা। ফিলিস্তিনের গাজা উপত্যকার জাবালিয়ায় মঙ্গলবার জোরালো হামলা চালিয়েছে ইসরায়েলি বাহিনী। সেখানে হাসপাতালে হামলা হয়েছে। স্থানীয় লোকজন জানান, ট্যাঙ্ক ও বিমান হামলায় ধ্বংস করা হয়েছে আবাসিক এলাকা। অন্যদিকে গাজার দক্ষিণে রাফায় ইসরায়েলি হামলায় অন্তত 5 জন নিহত হয়েছেন। এ মাসে গাজার উত্তর ও দক্ষিণ অঞ্চলে একযোগে ইসরায়েলি হামলার জেরে নতুন করে লাখো মানুষ উদ্বাস্তু হয়েছেন। মানবিক সহায়তা পৌঁছানোর পথ অনেকটাই রুদ্ধ করা হয়েছে, ফলে সেখানকার মানুষ দুর্ভিক্ষের ঝুঁকিতে পড়েছেন। সপ্তাহ দুয়েক আগে জাবালিয়ায় জোরালো অভিযান শুরু করে ইসরায়েলি বাহিনী। ৭৫ বছর আগে উদ্বাস্তুদের জন্য নির্মাণ করা একটি শিবিরের দোকানপাট ও স্থাপনা বুলডোজার দিয়ে গুঁড়িয়ে দেওয়া হয়েছে বলে স্থানীয় লোকজন জানান। ইসরায়েলের অভিযোগ, ওই শরণার্থী শিবিরে হামাসের সদস্যরা লুকিয়ে আছেন। তাদের বিরুদ্ধে অভিযান চালানো হচ্ছে যাতে তারা আবারও সংগঠিত হতে না পারে। ইসরায়েলি বাহিনী জানিয়েছে, কয়েকদিনে গাজা উপত্যকার সন্ত্রাসীদের অন্তত ৭০টি লক্ষ্যবস্তু ধ্বংস করা হয়েছে। এর মধ্যে সামরিক স্থাপনা, অস্ত্র সংরক্ষণাগার, ক্ষেপণাস্ত্র উৎক্ষেপণ কেন্দ্র, নজরদারি পোস্ট রয়েছে।